এই, কি সুন্দর বাতি লাগে রে। ঢোলওয়ালা।
এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা, সালাম তোমায়। আপনি কোন রাষ্ট্র যাইবেন?
সৌদি।
হ্যাঁ?
Saudi.
Saudi, Saudi Arab.
Saudi, Saudi Arab.
Saudi Arab যাই কি করবেন? প্রথমে কি স্বপ্ন আপনার?
আমার কোনো নাই। পোলাপানের একটা ছোটখাটো টাইলস করে একটা বিল্ডিং দেওয়ার বলে, টিন শিট।
এই মিয়া, মানুষের স্বপ্ন থাকে না যে আমি যে আগে হজ করবো, আগে আশা ভরসা।
স্বপ্ন নাই।
আপনার স্বপ্ন কি শুধু পোলাপানের একটা বিল্ডিং দিলেই?
ওই আমার স্বপ্ন শেষ।
আর কি?
আর কোনো স্বপ্ন নাই।
আপনার কোনো চাওয়া পাওয়া নাই? আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার দুই ছেলে।
হ্যাঁ, মেয়ে নাই? ও, তাহলে বউরে খুশি করার লাই সৌদি আরব যাইবেন নাকি? বউ ঠিক মতো আপনার কথা শুনে? হ্যাঁ?
ইনশাল্লাহ।
যাক, ভালো, আলহামদুলিল্লাহ। মুজাহিদ হেমিরে কা।